এমনিতেই প্রতিবেশী বাংলাদেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক অনেকটাই তলানিতে এসে ঠেকেছে ভারতের। ধৈর্য ধরে খালি মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের পদক্ষেপগুলোকে পর্যবেক্ষণ করছে ভারতীয় বিদেশ মন্ত্রক। এরই মধ্যে মালদা, কোচবিহার সহ বিভিন্ন জেলায় বাংলাদেশের সঙ্গে সীমান্তবর্তী এলাকায় কাঁটাতারের বেড়া দেওয়াকে কেন্দ্র করে দুই দেশের সীমান্ত বাহিনী অর্থাৎ বিএসএফ এবং বিজিবির মধ্যে উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছে, যা আঁচ পড়েছে দু দেশের সীমান্তবর্তী এলাকার বাসিন্দাদের মধ্যেও। এরই মধ্যে বাংলাদেশের একটি ছাই বোঝাই জাহাজ গঙ্গায় ডুবতে বসেছে। বর্তমান পরিস্থিতিতে স্বাভাবিকভাবেই এই ঘটনার পর প্রশ্ন উঠছে যে এর মধ্যেও কি তাহলে কোনো নাশকতার ছক রয়েছে? জানা গিয়েছে hooghly র বাঁশবেড়িয়ায় গঙ্গায় ডুবতে বসেছে ছাই বোঝাই বাংলাদেশি কার্গো জাহাজ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে ডুবন্ত জাহাজটির নাম এডি বছিরউদ্দিন কাজী। দিন কয়েক আগে ত্রিবেণী ব্যান্ডেল থার্মাল পাওয়ার স্টেশনের ছাইগাদা থেকে ছাই নিয়ে ফিরছিল বাংলাদেশের ওই কার্গো জাহাজ। সেখান থেকে দেশে ফেরার পথে দুর্ঘটনাটি ঘটে। hooghly র বাঁশবেড়িয়ার কাছে এই ঘটনাটি ঘটে। জাহাজটিকে জল থেকে তোলার জন্য শুরু হয়েছে উদ্ধার কাজ। তারপর জাহাজ মেরামত করে সেটিকে বাংলাদেশে ফেরত পাঠানো হবে। জানা গিয়েছে দুর্ঘটনার পর আচমকাই জাহাজে জল ঢুকতে শুরু করে। একদিকে কাত হয়ে পড়ে জাহাজটি, শুধুমাত্র চালকের কেবিনটুকু বাদ দিয়ে গোটা জাহাজটাই ডুবে যায়। জাহাজের কর্মীরা জানাচ্ছেন যে দিন কয়েক আগে হঠাৎই জাহাজের তলায় শব্দ হয়, তারপর জাহাজের জল ঢুকতে শুরু করে। একদিকে হেলে পড়ে জাহাজটি, তখনই বিপদ বুঝে স্থানীয় প্রশাসনের সঙ্গে যোগাযোগ করেন জাহাজের কর্মীরা। শুরু হয় জাহাজটিকে জল থেকে তোলার প্রক্রিয়া। স্থানীয় সূত্রে জানা গিয়েছে এখন জল কমে যাওয়ায় জাহাজটির কিছুটা অংশ আবার ভেসে উঠেছে। তাই জাহাজের ভিতর থেকে ছাই বের করে এনে জাহাজের ওজন কমানোর চেষ্টা করছেন উদ্ধারকারীরা। এই জন্য সন্দেশখালী থেকে শ্রমিক নিয়ে আসা হয়েছে, চলছে উদ্ধার কাজ। তারা জানাচ্ছেন যে জাহাজের সব ছাই খালি করতে এখনো সপ্তাহ খানেক সময় লেগে যাবে। এরপর জাহাজ মেরামত করে বাংলাদেশে জাহাজটি ফিরতে পারে। এক স্থানীয় বাসিন্দা প্রমীর দাস কি বলছেন শোনাবো।
এটা হয়ে গেছে সাত দশ দিন হলো।
আচ্ছা,
ওদিক থেকে আসছিলো লোড, হ্যাঁ, ত্রিবেণীর দিক থেকে লোড নিয়ে আসছিলো, ওখানে চাপি চেপে গেছে চড়াতে, দিয়ে ওখানে আটকে গেছে, দিয়ে ওটা জোয়ারে জল উঠে গিয়ে ডুবে গেছে।
কোন দিক থেকে? ত্রিবেণীর দিক থেকে? আচ্ছা
ওটা ভাটা ভাটা হলে যা দেখা যাচ্ছে, আর জোয়ার হলে অনেকটাই ডুবে যাচ্ছে।
আচ্ছা আস হ্যাঁ, কী রয়েছে?
ওর মধ্যে মনে হয় ছাই রয়েছে। এরকম অনেক যাওয়া আসা হয় তো এখান দিয়ে যায় তো।
হ্যাঁ, আচ্ছা, মানে এটা আস্তে আস্তে ডুবেও তো মানে কাত হয়েও গেছে তো দেখা যাচ্ছে।
হ্যাঁ, একটু পরে জোয়ার আসবে, যখন জোয়ার হলে ডুবে যাবে।
আচ্ছা
আবার যখন ভাটা হবে তখন আবার দেখা যাবে। ওটা খালি হচ্ছে আস্তে আস্তে, ওটা খালি হতে তো আস্তে আস্তে একটু একটু, এখন তো তাও উঠেছে একটুখানি।
আচ্ছা, না ওটা কি আটকে গেছে, নিচে আটকে গেছে মনে হয় নাকি?
হ্যাঁ, নিচে আটকেও গেছে।
আচ্ছা, রোজ কি খালি করছে আস্তে আস্তে?
হ্যাঁ, ওই খালি হচ্ছে আস্তে আস্তে, ওই ইঞ্জিন লাগিয়েছে ওরা, মোটর, ওখান থেকে জল সমেত ছাই বের করছে, জলেতেই ফেলছে,
হ্যাঁ, আচ্ছা, মানে জল আবার ছাইটা জল গঙ্গা জলে মিশিয়ে দিচ্ছে।
গঙ্গা জলেই মিশে যাচ্ছে ওটা।
আচ্ছা,
ওটা লোড আছে, ছাই যখন জলের সঙ্গে যখন গুলে যাচ্ছে ওটা সমেত বের করছে, আর বের করে ওটা জলের মধ্যেই পড়ছে।
হ্যাঁ, আচ্ছা, কিন্তু এই ছাইটা যখন ছাইটা জলে গুলছে, এই এত ছাই জলে গুলো তো জলটাও তো নয়।
হ্যাঁ, নোংরা হবে। এবার যারা এটা দিয়ে দেখাশোনা করে তারা যদি দেখে জিনিসটা তাহলে ঠিকঠাক থাকবে, নাহলে তো গঙ্গা তো আবার জল তো ঘোলা হয়ে যাবে, ইয়েটা খারাপ হবে আস্তে আস্তে, দূষণও বাড়বে।
হ্যাঁ, জলে দূষণও বাড়বে,
ছাই সবাই স্নান করে, অনেক জল অনেক কাজে লাগে, মন্দিরে পুজো পাজাতেও অনেক কাজে লাগে। এই জল যদি সবার ঘরে ঘরে যদি নিয়ে যায় তাহলে সেটা তো জিনিসটা তো আস্তে আস্তে খারাপের দিকেই যাবে।
খারাপই হবে জিনিসটা অবশ্যই।
হুম।
এই নিয়ে আমার কলিগ ভোলানাথ সাহার একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
এমডি বাছিরুদ্দিন কাজী নামে একটি শিপিং কার্গো জাহাজ hooghly ত্রিবেণী বিটিপিএস থেকে ছাই নিয়ে যাচ্ছিল। তখনই হঠাৎ গঙ্গায় দুর্ঘটনা ঘটে। হঠাৎ করে সেই কার্গো শিপে ফুটো হয়ে যায়, হুড় করে জল ঢুকতে থাকে। শুধু পাইলট যেখানে থাকে জাহাজের সেই জায়গাটি জল ঢুকতে পারেনি, কিন্তু গোটা মানে একটি ছোট ফুটো থেকে জল ঢুকতে থাকে। আর জাহাজের যেহেতু ছাই নিয়ে যাচ্ছিল, মানে হাই ওয়েটেড কোয়ান্টিটির অ্যাশ ছিল বলেই জাহাজটা ক্রমশ বসতে থাকে, একদিকে পুরো জলে ডুবে যায়। তো বিপদ বুঝে কিন্তু পাইলট এবং জাহাজে অন্য কর্মচারীরা কিন্তু লোকাল অ্যাডমিনিস্ট্রেশনকে খবর দেন। তো তড়িঘড়ি hooghly জেলা প্রশাসন থেকে উদ্ধার কার্য শুরু হয়েছে। উদ্ধার কার্যে মানে সন্দেশখালি থেকে শ্রমিক ডাকা হচ্ছে। জাহাজটিকে প্রশাসনের কাছে মেন চ্যালেঞ্জ হচ্ছে জাহাজটিকে প্রথমে আনলোড করে আনলোড করে তারপরে জাহাজটি যে ডুবে যাওয়া অংশটি আছে তাকে উদ্ধার করে মেরামতি করে বাংলাদেশে ফেরত পাঠানো হবে। আর দ্বিতীয় কথা, সবথেকে মানে সৌভাগ্যবশ যে হলো, যেখানে পাইলট থাকে বা কর্মচারীরা থাকে জাহাজে, সেই অংশটিতে জল ঢুকতে পারেনি, তারা সবাই নিরাপদে আছেন, পুলিশ প্রশাসনে আশ্রয় আছেন, কোনো প্রাণহানি হয়নি। কিন্তু কয়েক লক্ষাধিক টাকার মালের ক্ষয়ক্ষতি হয়েছে। পুলিশ প্রশাসন তরফ থেকে সেই জাহাজটিকে নদী থেকে রেস্কিউ করার চেষ্টা চলছে। এই রেস্কিউ অপারেশনে প্রায়, যেটা প্রশাসন সূত্রে জানা যাচ্ছে, প্রায় সাত আট দিন লাগতে পারে। জাহাজকে আনলোড করার পরে জাহাজটিকে বার করা হবে, পুরোটিকে মেরামতি করে বাংলাদেশে রওনা রওনা করে দেওয়া হবে।
প্রসঙ্গত, স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ডুবন্ত জাহাজটির নাম এডি বছরুদ্দিন কাজী। দিন কয়েক আগে ত্রিবেণী ব্যান্ডেল থার্মাল পাওয়ার স্টেশনের ছাইগাদা থেকে ছাই নিয়ে ফিরছিল বাংলাদেশের ওই কার্গো জাহাজ। সেখান থেকে দেশে ফেরার পথে ঘটে দুর্ঘটনা। hooghly র বাঁশবেড়িয়ার কাছে ঘটনাটি ঘটেছে। জাহাজটিকে জল থেকে তোলার জন্য শুরু হয়েছে উদ্ধার কাজ। তারপর জাহাজ মেরামত করে সেটিকে বাংলাদেশে ফেরত পাঠানো হবে। জানা গিয়েছে, দুর্ঘটনার পর আচমকাই জাহাজের জল ঢুকতে শুরু করে, একদিকে কাত হয়ে যায় জাহাজটি। শুধুমাত্র চালকের কেবিনটুকু বাদ দিয়ে গোটা জাহাজটাই ডুবে যায়। জাহাজের কর্মীরা জানাচ্ছেন যে দিন কয়েক আগে হঠাৎ করে জাহাজের তলায় শব্দ হয়, তারপর জাহাজে জল ঢুকতে শুরু করে, জাহাজ একদিকে হেলে পড়ে, আর তখনই বিপদ বুঝে স্থানীয় প্রশাসনের সঙ্গে যোগাযোগ করেন জাহাজের কর্মীরা। আপনাদেরকে শোনাবো স্থানীয় বাসিন্দা কি বলছেন আরো একবার।
এটা হয়ে গেছে সাত দশ দিন হলো।
আচ্ছা,
ওদিক থেকে আসছিলো লোড, হ্যাঁ ত্রিবেণীর দিক থেকে লোড নিয়ে আসছিলো, ওখানে চাপি চেপে গেছে চড়াতে, দিয়ে ওখানে আটকে গেছে, দিয়ে ওটা জোয়ারে জল উঠে গিয়ে ডুবে গেছে।
কোন দিক থেকে? ত্রিবেণীর দিক থেকে? আচ্ছা
ওটা ভাটা ভাটা হলে যা দেখা যাচ্ছে, আর জোয়ার হলে অনেকটাই ডুবে যাচ্ছে।
আচ্ছা, আস হ্যাঁ, কি রয়েছে?
ওর মধ্যে মনে হয় ছাই রয়েছে। এরকম অনেক যাওয়া আসা হয় তো এখান দিয়ে যায় তো।
হ্যাঁ, আচ্ছা, মানে এটা আস্তে আস্তে ডুবেও তো মানে কাত হয়েও গেছে তো দেখা যাচ্ছে।
হ্যাঁ, একটু পরে জোয়ার আসবে, যখন জোয়ার হলে ডুবে যাবে, আবার যখন ভাটা হবে তখন আবার দেখা যাবে।
আচ্ছা
ওটা খালি হচ্ছে আস্তে আস্তে, ওটা খালি হতে তো আস্তে আস্তে একটু একটু, এখন তো তাও উঠেছে একটুখানি।
আচ্ছা, মানে ওটা কি আটকে গেছে, নিচে আটকে গেছে মনে হয় নাকি?
হ্যাঁ, নিচে আটকেও গেছে।
আচ্ছা, রোজ কি খালি করছে আস্তে আস্তে?
হ্যাঁ, ওই খালি হচ্ছে আস্তে আস্তে, ওই ইঞ্জিন লাগিয়েছে ওরা, মোটর।
হ্যাঁ।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না হোয়াটসঅ্যাপ চ্যানেল, এবং অবশ্যই আপনাদের নজর থাকুক আজ তক বাংলার লাইভ স্ট্রিমিং এর দিকেও।